এই যে লো মাল দে, হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম ইউটিউবে আজকে প্রথম লাইভ। আশা করি সকলে ভালো আছেন। সকলে তো আমি ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মুবারক। যে যেখানে যে অবস্থায় থাকুন না কেন অবশ্যই লাইভে যুক্ত হবেন এবং কথা ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই একটু জানাবেন। আসলে এর আগে ইউটিউবে কখনো লাইভ করি নাই। সবাই যুক্ত হয়ে যান প্লিজ। যারা যেখানে যে অবস্থা আছেন অবশ্যই যুক্ত হয়ে যান। আজকে লাইভ করছে ইউটিউবে। আসলে মূলত হচ্ছে এখন নিয়মিত হয়তো বা ইউটিউবে লাইভ করব। আর ইউটিউবে কন্টিনিউ কাজ করছি। যে যেখানে যে অবস্থায় আছেন, যেখানে থাকুন অবশ্যই যুক্ত হবেন এবং সকলের পাশে থেকে আমি হয়তো বা ইউটিউবে কাজ করে যেতে চাই। পাশাপাশি সপ্তাহে 2 দিন হয়তো বা লাইভ করব হচ্ছে আপনার ফেসবুকে। ওয়াচিং একজনকে দেখতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর মূলত হচ্ছে আসলে ইউটিউবে হচ্ছে আজকে আমি প্রথম লাইভ করছি। ইউটিউব লাইভের ব্যাপারে তেমনটা এখনো, আরে কল দিচ্ছে বারবার কেন? কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন।
Welcome to live chat recommendation regard is privacy and able to community guideline. ফেসবুকে আসলে লাইভ করে করে ফেসবুকে অভ্যস্ত তো, এই জন্য ইউটিউবের অনেক সিস্টেম এখনো বুঝি না। তবে হচ্ছে কিছুদিন হচ্ছে যে আমার এক আপু রয়েছেন, আজকে রান্নাঘর। তো দেখি যে ফেসবুক টু আপনার ইউটিউব অনেকটা ডিফারেন্স, অনেকটাই তফাৎ। তো বন্ধুরা দ্রুত যুক্ত হয়ে যাও আর কন্টিনিউ লাইভ করব ইউটিউবে ইনশাল্লাহ, কারণ ওয়াচ টাইমটা ইউটিউবে কাউন্ট করাটা অনেক কঠিন। 4000 ওয়াচ টাইম কাউন্ট করাটা যে এতটাই কঠিন, এটা আসলে ইউটিউবে কাজ না করলে বুঝতে পারতাম না। তবে ইউটিউবে দেখি যে ফেসবুকের তুলনায় ইউটিউবে অনেকটাই সুবিধা রয়েছেন, অনেকটাই সুযোগ রয়েছেন। যেহেতু আমি shorts নিয়ে কাজ করি, shorts নিয়ে কাজ করাতে দেখি বর্তমানে ভিউ অনেক ভালো হচ্ছে। আমি চাইবো যারা ফেসবুকে কাজ করেন, ফেসবুকের পাশাপাশি অবশ্যই ইউটিউবে আসবেন এবং ইউটিউবে কাজ করবেন। এখান থেকেও হয়তো বা কিছু করার একটা উপায় রয়েছে, সুযোগ রয়েছে। তো ইনশাল্লাহ সবাই সবাই একসাথে কাজ করার যেন একটা অনুপ্রেরণা জাগে, এভাবে আমরা কাজ করে যেতে চাই ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। ওয়াচিং এ একজনকে দেখতে পাচ্ছি। আমরা তো ফেসবুকে ঢুকলে ওয়াচিং এ বুঝতে পারি যে ওয়াচ কে করছে। ওয়াচে হয়তো দেখা যায়, কিন্তু এখানে ওয়াচে আমি কিছু বুঝতে পারি না, বাট ওয়াচিং এ আছে এটাই বোঝা যাচ্ছে। তো কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।